বুঝলে, আমার শরীরটা যা খারাপ, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না।
হুস পাগল, তোমার কাছে মরবি দি, তোমাকে কত ভালোবাসি।
তাই?
হ্যাঁ, তুমি জানো না।
তাহলে আমার একটু জল এনে দাও, আমার খুব জল পিপাসা পাচ্ছে।
জল খাবা? জল জল, এই তো জল। না, এখন আবার কে আসলো?
দাঁড়া, আমি দেখে আসি, দাঁড়াও।
না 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 না, তুমি বসো, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কে রে বা?
পটলদা, পটলদা, ওই পাড়ার ট্যাঙ্কি থেকে জল এসছো?
হ্যাঁ নিয়ে আসছি।
কিন্তু ওই জলে বিষাক্ত সাপ মারা গিয়েছে।
কবে?
এই তো 7 জন মারা গিয়েছে আর 10 জন হাসপাতালে ভর্তি আছে।
তাই?
হ্যাঁ, আমি আর তাড়াতাড়ি যাই, 10টা বাড়িতে খবর দিতে হবে তাড়াতাড়ি।
কে এসেছিল?
আর বলো না, খুব গরম পড়েছে না, তাই সার্ভে করতে এসেছিল।
ও ও
বলছে গরমে বেশি বেশি করে জল খাও, তাহলে শরীর ভালো থাকবে।
তাই? ও ঠিক আছে, ঠিক আছে, থাক।
না না না, জল খাও, জল খাও। তুমি বসো, আমি তো বাইরে ঘুরে আসি, আর জল বেশি বেশি খাবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। একটু পরেই খাই, এখন আর ভাল লাগছে না।
হ্যালো বন্ধু, তুই কোথায়? তাহলে চলে আয়, একটা খাম্বা নিয়ে আয়, পার্টি হবে। আরে আয় না, আরে টাকা আমি দেবো, চাটের টাকা, মদের টাকা সব আমি দেবো, চলে আয় না রে বাপু, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে আয়।
পটলদা, ও পটলদা,
এ পড়াদা, পড়াদা মারছে রে, ভিতরে আয়, ভিতরে আয়, একটা বিশাল খবর আছে, পার্টি হবে, পার্টি হবে, চল না ভিতরে, তারপর দেখছি।
লটারি হতে নাকি লটারি হতে? ঠিক আছে, চল চল, ঠিক আছে, ঠিক আছে। পটলা, খুশির খবরটা কি বল?
আর বলিস না ভাই, আমাদের পাড়ায় ওই জলের ট্যাঙ্কি আছে না, ওই জলের ট্যাঙ্কির পিছনে বলে জল ধরা সাপ মরেছে।
হ্যাঁ,
আর ওই জল নিয়ে আইছি, ওই জল খাইয়া তোর বৌদি পটল তুলি দিয়েছে।
এই পটলা, এ তো বিশাল খুশির খবর পটলা।
এই জন্য না খাবারটা নিয়ে আসতে বললাম তোকে, এবারে পার্টি হবে।
পটলা, একটা কথা বলবো?
বল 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 বল।
বলছি কি, ধর তোর বউ তো মরে যাচ্ছে, তাহলে তুই তো আবার বিয়ে করবি, তাহলে তুই আমার শালিটাকে বিয়ে করে নে।
হ্যাঁ, ও কেলিয়ে যাবে, কেলিয়ে যাবে অবশ্যই। ফেরত দিয়ে বেড়াই শালি, আমি মোটেও করবো না।
না বে, ও শালি এখন কলকাতায় থাকে, একদম ফ্রেশ হয়ে গেছে।
না, আমার কাছে ঝুমা বৌদি আছে, ঝুমা বৌদিকে বিয়ে করবো।
এ, ও তো হয় না।
তো শালকে করবো না, হয় না তাই কি বাচ্চা দেবে, বাচ্চা।
ঠিক আছে, তাহলে ঢালবো নাকি?
ঢালবি? ঢাল।
ঠিক আছে।
আরে ঢালিস না, দাঁড়া, এখনো বাড়ি অসময় কি বেল বাজাচ্ছে, জ্বালা শেষ নেই। দাঁড়া তো দেখে আসি, দাঁড়া। আরে বে নন্দুলা, আবার কি হয়েছে?
আরে শোন না, যে খবরটা দিলাম না, এটা আমাদের পাড়ায় হয়নি, উত্তর পাড়ায় হয়েছে।
হ্যাঁ তাহলে উত্তরপাড়ায় হয়েছে। এই একটা খবর আমার জীবন সব তছনছ করে দিল, যে ভুংভাং খবর নিয়ে আমাদের বাড়ি আসবি না, ভাগ এখান থেকে। সালা আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল রে, এই একটা খবরে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। সালা কি করবো?
এ পটলাদা, কখন তো পয়সা দিয়ে ঢালবো নি কো?
আরে বাবু মদ খাওয়া মানে হবে লাই।
এ পটলাদা, ঢালবো নি কো?
আরে না বাবু সাত তো।
কি করে রে, কোথায় যাচ্ছে? এটা নিয়ে আইসা ভারী বিপদ। এ পটলাদা, ঢালবো নি কো?
জল এখনো খাওনি?
না, খাইনি তো।
খেলেই বা কি হতো।
আরে ঠাকুরপো, তুমি কখন আসলে? বসো বসো, আমি চা করি।
এই তো আসলাম একটু আগে।
বসো, আমি চা করে নিয়ে আসি।
এ পটলাদা, কে আইছিল?
আর বলিস নে ভাই, ওই যে ওইবার নন্দু না আগে এসে বললো কি যে আমাদের পায়ের ট্যাঙ্কে সাপ পড়েছে, এখন এসে বলছে কি ওদের পায়ের ট্যাঙ্কে সাপ পড়েছে।
হুম।
এই জ্বালাকে সহ্য করা যায় তুই ক?
এ পটলাদা, ঢালবো নি কো?
আরে সব জ্বালায় মরছে, তুই ঢালবি ঢালবি করিস না তো, আমার ভাল লাগছে না। দে একটু জল খাই। আহ আবার কি আসলো না, সালা জ্বালা তো শেষ নাই।
এ পটলাদা, ঢালবো নি কো?
হ্যাঁ জ্বালা শেষ করেছে, ঢালবো ঢালবো করে যাই। আরে বে আবার কি বে?
আরে শোন না, এই যে আমাদের ট্যাঙ্কিতেই সাপ মরেছে।
হাট, ভুংভাং খবর নিয়ে আসবি না, হাট এখান থেকে, ভাগ এখান থেকে, চল। ভাই আমার বাসা, ভাই আমার বাসা, তুই ভাই আমার বন্ধু বলছে কি আমাদের ট্যাঙ্কিতে সাপ মরেছে, আমি তো মরে যাবো না ভাই, আমার বাসা ভাই।
কি হয়েছে তোর? কি হয়েছে কি? ঠিক আছে শালা, তুই আমার শালকে বিলম্ব হয় ভাই, আমি বিয়ে করবো।
আমি বিয়ে করবো ভাই, আমি বিয়ে করবো, আমার বাসা ভাই, আমার বাসা।
কি হয়েছে কি? তুমি ঠাকুরপো হয়ে রয়েছো কে?
আমার বাঁচাও, আমার বাঁচাও, আমার বাঁচাও, আমার বাঁচাও।
কি হয়েছে কি?
আর বলো না, আমাদের পাট ট্যাঙ্কে সাপ পড়েছে। ওই সাপ পড়া ওই জল আমি খেয়ে আনিছি। আমি মনে হয় আর বাঁচবো না, আমি মরে যাবো না, আমার বাঁচাও, আমার বাঁচাও না।
ও, তখন নন্দই আইছিল এই কথা বলছিলি না?
ये फंस गया सीएम।
ও নন্দুই আইছিল, আর আমি সেই ট্যাঙ্কি জল আমি খেয়ে নিছি। আমি মনে হয় আর বাঁচবো না, আমি মরে যাবো না গো।
আরে আমি তোমার বউ, আমি বাঁচি থাকতে তোমার কোনো টেনশন নাই। আমার কিডনি বিক্রি হলে তোমার বাঁচাবোই আমি।
দেখলি তো, দেখলি তো, আমার বউ, আমার বউ, আমার বউ আমার বাঁচাবি না তাই হয়, দেখলি তো?
আমি তো তোমার বাঁচাবোই, বাঁচিয়ে সুস্থ করে আমার এত সুন্দর হাত দিয়ে তোকে খেচা খ্যাচ করে দেবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠাকুর বউ, ফোন করো অ্যাম্বুলেন্সকে।
হ্যাঁ বৌদি, করতেছি। Hello, ambulance.
আমি মনে হয় বাঁচবো না রে বাবা।
হয়, তাই পশ্চিম পাড়ায় চলে আসো।
আমি মরে গেলাম রে।
পটলেরা ঢাল বনি তো।
দোস্ত।